বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা খুলনা মহাসড়ক সিক্স লাইনের কাজ চলছে। আপনাদেরকে আমরা যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করছি। সামনে যে জায়গাটা দেখাবো, ঝিনাইদহ চুটলিয়া মোড় ব্রিজের যে কার্যক্রমগুলো সেগুলো আপনাদেরকে আমরা দেখাবো, আপনারা দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন মাটি ফেলা হয়েছে রাস্তার দুধার দিয়ে, সুন্দর করে ফেন্সিং করা হয়েছে। সামনে আপনারা একটা ব্রিজ ছোট দেখতে পাচ্ছেন, পরবর্তীতে আবার সেই বড় ব্রিজের অংশ হিসেবে আপনাদেরকে আমরা দেখাবো। আপনাদেরকে আমরা একটু দেখাই যে ব্রিজের উচ্চতা কতটুকু হবে, কেমন হবে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অনেকটা দূরে আছি আমরা, কাছে যা রোডে হাজার হাজার যানবাহন চলাফেরা করে প্রতিনিয়মিত। আমরা একটু দেখাই, কার্যক্রম কিন্তু চলমান রয়েছে, চলছে। আপনাদেরকে সেভাবে আপনাদেরকে আমরা একটু দেখাতে পারছি না, তারপরেও যতদূর সম্ভব সুন্দরভাবে শ্রমিক ভাইয়ের আমার বিভিন্ন জেলা থানার থেকে এসেছে, তারা কিন্তু কাজকর্ম করছে।